আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। visainformation.com এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়ে আপনারা যারা সেনজেনের জন্য অ্যাপ্লাই করতে চান বা ইউরোপ ভ্রমণের প্ল্যান করছেন, তারা অনেকেই আমাদের কাছে জানতে চান বা অনেকে যারা প্রিভিয়াসলি সেনজেনে রিফিউজাল এসেছিল, অনেকে অফিসে এসে একটা জিনিস জিজ্ঞেস করেন যে আমার অনেকগুলো দেশ ভ্রমণ ছিল, অনেকগুলো কান্ট্রি ভিজিট ছিল, বাট তারপরে আমাকে সেনজেন কেন রিফিউজ করে দিল? সো এই ধরনের প্রশ্ন আপনারা অনেকেই আমাদেরকে করেন। সো আপনাদের আজকে একটু সংক্ষেপে ধারণা দেওয়ার চেষ্টা করব আসলে আপনার সেনজেন ভিসা থেকে প্রিভিয়াস যে ট্রাভেলহিস্ট্রি অর্থাৎ অন্যান্য দেশ ভ্রমণ, এটার আসলে কতটা ইম্প্যাক্ট আপনার বর্তমান ভিসা অ্যাপ্রুভালের ক্ষেত্রে থাকছে, সেটা একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করব। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা আপনাদেরকে বলবো সেটা হচ্ছে, আপনারা যারা সেনজেনের জন্য অ্যাপ্লাই করতে চান তারা কিন্তু একটু একটা জিনিস টেকনিক্যালি আপনাদের মাথায় রাখতে হবে। আপনার যদি সেনজেন এন্ট্রি নিশ্চিত করতে চান আপনি, তাহলেই আপনি অবশ্যই ফার্স্টে ফাইন্ড আউট করবেন যে সেনজেনের কোন দেশে আপনি ইজিলি ভিসা অ্যাপ্রুভালটা পাবেন এবং কম সময়ের মধ্যে অ্যাপ্রুভালটা পাবেন। সো এটা ফাইন্ড আউট করার দায়িত্ব আপনার। সো আপনি একটু কেয়ারফুলি এই জিনিসটা নজর রাখবেন, কারণ যখন আপনি অ্যাপ্লাই করছেন কিছু কান্ট্রি আছে রেজাল্ট দিতে অনেক সময় লাগে, আবার কিছু কান্ট্রি হচ্ছে খুব দ্রুত তাদের প্রসেসিংটা করে রেজাল্টটা দিয়ে দেয়। সো এখানে হচ্ছে টেকনিক্যালি আপনাকে ফাইন্ড আউট করতে হবে। এখন হচ্ছে যে ব্যাপারটা, আপনারা বলেন যে আমার পাসপোর্টে 7টা দেশ ঘোরা ছিল, 10টা দেশ ঘোরা ছিল, তারপর সেনজেন আমাকে কেন রিফিউজ করে দিল? সো এই জিনিসটা আসলে যে ব্যাপারটা, আপনার কিন্তু অন্য কান্ট্রি যে ঘুরেছেন, okay, that's a good thing, but ওটা দেখেই যে আপনাকে ভিসা অ্যাপ্রুভাল দিয়ে দিবে এরকম কিন্তু কোনো কোথাও লেখা নেই যে আপনার এতগুলো দেশ ভ্রমণ থাকলে আপনি সেনজেন ভিসা পাবেন। ওটা একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর আপনার ভিসা অ্যাপ্রুভালের ক্ষেত্রে, বাট আপনার অন্যান্য আদার্স যে ডকুমেন্টসগুলো ওগুলো কিন্তু প্রপারলি প্রেজেন্ট করতে হবে। অনেকেই কি করেন যে ব্যাপারটা, যে আমার 10টা দেশ ভ্রমণ আছে, আমি মানে জাস্ট সে কেয়ারফুলি না, সে ভেবে বসে থাকেন যে আমার তো এত দেশ ভ্রমণ আছে, ওরা এমনিতেই আমাকে ভিসা দিয়ে দিবে। সো আপনি যে ওদের যে রিকোয়ারমেন্ট যেটা থাকে ওই অ্যাকর্ডিং এ ফাইলটা প্রসেস না করে অনেকগুলো ইম্পর্টেন্ট ফাইল মিস করে দেন আপনি আবার ফাইলটা সাবমিট করেন, দেন ওরা আপনাকে অন্য কোনো কারণ দেখিয়ে রিফিউজ করে দেয়। সো এই ব্যাপারটা খুবই ইম্পর্টেন্ট। আপনার ট্রাভেলহিস্ট্রি আছে ভালো কথা, আপনি একটু অ্যাডভান্টেজ অবশ্যই পাবেন, বাট আপনার ডকুমেন্টস যদি রিপ্রেজেন্টেশনটা খারাপ হয়, আপনি যদি প্রফেশনাল ডকুমেন্টস, আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস, আপনার কান্ট্রি টাইজগুলো, আপনার ফ্যামিলি টাইজগুলো, এগুলো তাদেরকে যদি সঠিক ওয়েতে রিপ্রেজেন্ট না করতে পারেন আপনার ফাইল সাবমিশনের সময়, তাহলে কিন্তু আপনার যত দেশই ভ্রমণ করা থাকুক না কেন, ইভেন আপনার যদি প্রিভিয়াস সেনজেন ভিজিটও থাকে, তাহলেও কিন্তু আপনি ভিসা অ্যাপ্রুভালটা পাবেন না। সো এই ব্যাপারগুলো একটার সাথে আরেকটা কিন্তু জড়িত। সো আপনাকে একটু কেয়ারফুলি আপনার ফাইলটা সাবমিট করতে হবে। হ্যাঁ, আবার একটা ব্যাপার আছে, অনেকে বলেন যে আমি সব ডকুমেন্টসই ঠিক মতো দিয়েছি, বাট আমার 7টা দেশ ভ্রমণ ছিল, আমাকে ভিসা কেন দিল না? এখন ব্যাপার হচ্ছে আমাদের ম্যাক্সিমাম পাসপোর্টের যে স্টিকার আর এই ভিসাগুলো থাকে সেগুলো হচ্ছে আমাদের এই এশিয়ার মধ্যে যে কান্ট্রিগুলোতে খুবই ইজিলি ট্রাভেল করা যায় ওগুলো। সো অনেক ক্ষেত্রে হচ্ছে সেনজেনের অনেক ভিসা অফিসারের কাছে মনে হয় যে এই ভিসাগুলো তাদের কাছে খুব একটা ইম্প্যাক্টফুল লাগে না, সো সেক্ষেত্রে অনেক সময় রিফিউজটা তারা দিয়ে দেয়। বাট মেইন যে ব্যাপারটা সেটা হচ্ছে আপনার ট্রাভেলহিস্ট্রি অনেকগুলো দেশ আছে, এটা একটা ভালো কথা। সো আপনি এটার অ্যাডভান্টেজটা নিয়ে আপনার অন্যান্য ডকুমেন্টসগুলো সঠিক ওয়েতে প্রেজেন্ট করতেই হবে আপনাকে, যদি আপনি ভিসাটা অ্যাপ্রুভালটা চান। সো বেসিক্যালি এইটাই হচ্ছে গিয়ে মেইন জিনিস, যে আপনার ভিসা থাকার পরেও আপনার হয়তো অন্যান্য ডকুমেন্টসের লিমিটেশনের কারণে আপনার ভিসা অ্যাপ্রুভালটা আপনি পাননি, বা এই ব্যাপারগুলো আপনাকে খেয়াল রাখতে হবে। সো যাদের ট্রাভেলহিস্ট্রি আছে বা ট্রাভেলহিস্ট্রি নেই, যে যেমনই হোক না কেন আপনার যে ব্যাপারটা, কারণ একটা ট্রাভেল হিস্ট্রির জন্য হয়তো 2 to 5%-এর একটা মার্জিন থাকতে পারে যে আপনার ভিসার পার্থক্য হতে পারে, বাট মেইন যে ব্যাপারটা সেটা হচ্ছে আপনার যে ডকুমেন্টেশনের যে রিপ্রেজেন্টেশন, আপনার কি কি ধরনের ডকুমেন্টস আপনি সাবমিট করলেন এবং আপনার বর্তমান অর্থাৎ কারেন্ট স্ট্যাটাসটা দেশে কি আছে, এই ব্যাপারটাই হচ্ছে গিয়ে তাদের কাছে মুখ্য বিষয়। সো তারা এই জিনিসগুলোতে যখন স্যাটিসফাইড হয় তখনই কিন্তু আপনার ভিসা অ্যাপ্রুভালটা দিয়ে দেয়। শুধুমাত্র আপনার ট্রাভেল হিস্ট্রির জন্য আপনাকে ভিসা দিবে এমন আসলে সেনজেন কখনোই করে না। সো আশা করি আপনারা একটু হলেও আপনাদেরকে বুঝাতে পেরেছি আপনাদের কি করণীয় আর আপনারা যখন ফাইলটা সাবমিট করবেন আপনারা কি করবেন। সো আজকের আলোচনা এতটুকুই। সেনজেন ভিসা রিলেটেড যে কোনো ধরনের সহায়তার জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।